হ্যালো বন্ধুরা, welcome to Digitech Pola channel. তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কোনো রকম কোনো ধরনের গ্রিন স্ক্রিন না ইউজ করে শুধুমাত্র CapCut অ্যাপ ইউজ করে নিজেদের মোবাইল দিয়ে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কী করে রিমুভ করব। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। এইখানে নিউ প্রজেক্টে ক্লিক করে যে ভিডিও বা যে ইমেজটাকে আমরা ব্যাকগ্রাউন্ডে রাখতে চাই সেটাকে ইম্পোর্ট করে নেব, ঠিক আছে। তো প্রথমে আমি একটা ভিডিও দিয়ে দেখাই, এরপরে আমি একটা ইমেজ দিয়ে দেখাবো। নিউ প্রজেক্টে জাস্ট ক্লিক করব, করে যে ভিডিওটাকে ব্যাকগ্রাউন্ডে নেব ওটাকে ইম্পোর্ট করে নেবো। এখানে এই যে সমুদ্রের ভিডিওটা আছে এটাকে সিলেক্ট করব, করে অ্যাডে ক্লিক করব, করে দেখুন এখন ভিডিওটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এইবার সিম্পল ওভারলেতে যাব, অ্যাড ওভারলেতে যাব, যাওয়ার পর যে মেন ভিডিওটা যার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো সেটাকে এখান থেকে ইম্পোর্ট করব। এই যে ভিডিওটা আছে এটাকে সিলেক্ট করব, করে এটাকে অ্যাড করব, করে এই ভিডিওটাকে কী করবো স্ক্রিনের সমান করে নেব। করে নেওয়ার পর দেখুন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, যার ব্যাকগ্রাউন্ডটা দেখুন এখন একটু আপনার অ্যাশ টাইপের একটা ব্যাকগ্রাউন্ড আছে। প্রথমে ভিডিওটাকে একবার প্লে করব, এবার পজ করব। এবার আমরা চাইছি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবো। তার আগে কী করব, এই যে ওভারলেতে যে ভিডিওটা আছে মেন ভিডিও এবং যে ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটা আছে ওর লেন্থটাকে সমান করে নেব। তার জন্য শেষে গিয়ে এই বাড়তি যে ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা আছে এটাকে সিলেক্ট করব, করে স্প্লিটে যাব, গিয়ে এই বাকি অংশটাকে এই যে এই এটাকে সিলেক্ট করে এটাকে কী করব ডিলিট করব। আবার ওভারলেতে যাব। এইবার এইখানে যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো মানে ওভারলেতে যে ভিডিওটা নিচে ওটাকে সিলেক্ট করব। করার পর একটু নিচে যদি স্ক্রোল করি দেখবেন একটা অপশন পেয়ে যাবেন কাট আউট, এখানে ক্লিক করব। এরপর একটা অপশন আসবে আপনার রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে সিম্পল ক্লিক করব। এবার রাইট চিহ্নতে ক্লিক করব। এবার দেখুন এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড পুরোপুরি আপনার রিমুভ হয়ে গেছে। একবার প্লে করে ভিডিওটাকে দেখাচ্ছি। দেখুন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো অ্যাশ টাইপের কোনো কিছু নেই, পুরো সমুদ্রের ভিডিওটা চলে এসেছে। এইবার আমি কি করব, একটা ইমেজ দিয়ে আপনাদের এক্সাম্পল দেবো। প্রথমে ভিডিওটাকে পজ করি, পজ করে এই এন্ডিংয়ে গিয়ে CapCut-এর লোগোটাকে এখান থেকে স্ক্রোল করে ডিলিট করে দিই, করে এইখানে অ্যাডে গিয়ে প্রথমে একটা ইমেজ নিয়ে নেবো, মানে ফটোসে যাব, গিয়ে কোন ইমেজটা নেওয়া যায় সেটা দেখছি। এই ইমেজটাকে নিয়ে নিই, সিম্পল অ্যাডে গেলাম। এবার আবার অ্যাড ওভারলেতে গিয়ে ভিডিওসে গিয়ে আপনার এই ভিডিওটাকে নিলাম, নিয়ে অ্যাড করলাম। করার পরে ভিডিওটাকে দুখানা আঙ্গুল দিয়ে একটু স্ক্রোল করে মানে স্ট্রেচ করে ভিডিও মানে স্ক্রিনের মধ্যে পুরোপুরি নিয়ে এলাম। নিলে এইবার আবার সেম জিনিস এখানে নিচে চলে যাব আপনার কাট আউটে গিয়ে রিমুভ ব্যাকগ্রাউন্ডে।
একটু সময় নেবে, প্লাস চিহ্নতে ক্লিক করব, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার যদি ভিডিওটাকে প্লে করি, দেখুন ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা প্রথমে নিয়েছিলাম, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ব্যাকগ্রাউন্ডে সেটা আপনি ইমেজ নিন কি আপনার ভিডিও নিন, তার লেন্থ কিন্তু মেন ভিডিও সমান রাখতে হবে। তাহলে এখানে কি করব, আপনার ইমেজের লেন্থটা ছোটো আছে, এটাকে ড্র্যাগ করে নিয়ে আমি মেন ভিডিও সমান নিয়ে চলে যাব। নিয়ে গিয়ে এবার যদি প্লে করি, দেখবেন পুরো ভিডিওটার নিচে, এটাকে প্রথমে একটু অ্যাডজাস্ট করে নিই, একটু অ্যাডজাস্ট করলাম। এবার দেখবেন যদি প্লে করি, দেখুন পুরো ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখন যে ইমেজটা আমরা প্রথমে ইম্পোর্ট করেছিলাম সেটাই শো হচ্ছে। এইভাবে আমরা কি করি, কোনো গ্রিন স্ক্রিন ছাড়া কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে কি হবে, এরকম ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে।